আমরা বাচ্চাদেরকে অনেক সময় একই রকম খাবার রোজ দিতে থাকি। এখন স্বাভাবিকভাবেই এইটা শুনে মনে হবে যে যেখানে আমরা রোজ ডাল ভাত বা রুটি তরকারি খাই সেখানে বাচ্চা কেন খাবে না, বাচ্চাকে আমরা ফুডের ভ্যারাইটি অত এনে দেবো কি করে? দেখুন, বাচ্চাকে রোজ যদি একই রকম খাবার দেওয়া হয় তাহলে দুটো সমস্যা হয়। প্রথমত, ওই খাবারের মধ্যে যে পুষ্টিগুলো আছে সেগুলো তো সে পেয়ে যাচ্ছে, কিন্তু ওই খাবারের মধ্যে যে পুষ্টিগুলো নেই সেগুলো কিন্তু তার মধ্যে ঘাটতি তৈরি হচ্ছে। আর দু নম্বর প্রবলেম হলো বাচ্চার স্বাদকোরকগুলো একই রকম খাবারে অভ্যস্ত হয়ে যাচ্ছে এবং নতুন খাবার স্বীকার করতে চাইছে না, যার ফলে ফুড নিওফোবিয়া নামে সমস্যাটা তৈরি হবে। এখানে করণীয় হচ্ছে রং, টেক্সচার এবং স্বাদের দিক থেকে ভ্যারাইটি বা বিভিন্নতা এনে বাচ্চাকে খাবার দেওয়া উচিত। তার জন্য আমাদের কাছে যদি 2-3 রকমের খাবারের অপশন থাকে সেটাকেই মিলিয়ে মিশিয়ে নতুন রকমের ডিশ তৈরি করে আমি বাচ্চাদের সামনে আমরা উপস্থাপন করতে পারি। সেক্ষেত্রে সুজি, ডালিয়া, রাগি, ফল, শাকসবজির যে সেদ্ধগুলো আসে, সাধারণ বাড়িতে যে খাবার থাকে সেগুলোকেই নানান রকমভাবে উপস্থাপন করে দিলে বাচ্চা নানান রকমের টেক্সচার, নানান রকমের রং এবং নানান রকমের স্বাদে অভ্যস্ত হবে, খাবারের প্রতি তার ইন্টারেস্ট কাজ করবে।